একটু দেখাই আপনাদেরকে। এখানে লেখা আছে তিন স্তর বিশিষ্ট সেরা কুল ওয়াটার ট্যাঙ্কি। কুল ওয়াটার বলতে এটা বোঝানো হচ্ছে দর্শক, আপনার হচ্ছে গরমের সময় অনেক সময় হচ্ছে গরমের সময় পানি অনেক গরম হয়ে যায়, হিট হয়ে যায়, আমরা ব্যবহার করতে পারি না। তো এই ট্যাঙ্কিটার হচ্ছে একটা গুণ যেটা, সেটা হচ্ছে আপনার গরমের সময় পানিটাকে ঠান্ডা রাখবে, এটাই হচ্ছে মেন গুণ। আর এটা হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়া মুক্ত একটা ট্যাঙ্কি, এটার মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা আপনার জীবাণু হওয়ার সম্ভাবনা নাই। খুবই ভালো কোয়ালিটির একটা ট্যাঙ্কি, দুই স্তর বিশিষ্ট ট্যাঙ্কি। এর যে প্রথমে যে ঢাকনাটা যে আছে দর্শক, আগে হচ্ছে আপনার ফোল্ডিং সিস্টেম ছিল, এখন হচ্ছে প্রত্যেকটা ট্যাঙ্কি খুব সুন্দর একটা করছে। ফোল্ডিং সিস্টেম আগে হওয়ার কারণে সবসময় দেখা যাচ্ছে যে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো এখন হচ্ছে প্যাচ সিস্টেমের, এরকম প্যাচ সিস্টেমের করছে দর্শক, খুবই সুন্দর একটা ট্যাঙ্কি করছে। এই ট্যাঙ্কিটা হচ্ছে দর্শক দুই লেয়ারের, এটা হচ্ছে আপনার বাইরে হচ্ছে আপনার গ্রিন কালার, সবুজ কালার, এবং ভেতরে হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে খোদাই করে আরএফএল খোদাই করে লেখা আছে আরএফএল, তিন স্তর বিশিষ্ট, এই যে তিন স্তর বিশিষ্ট কুল ওয়াটার ট্যাঙ্কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহ। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই Ramjan Sdp থেকে নিয়মিত ভিডিও দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম পানির ট্যাঙ্কির ভিডিও নিয়ে। আজকে আমাদের কিছু আবার পানির ট্যাঙ্কির রেট কিছু কমছে, সেই রেট কমার কারণে আপনাদের কাছে আরেকবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দর্শক, আমরা হচ্ছে আজকে আমরা আপনাদের সঙ্গে যে ট্যাঙ্কির বিষয়ে কথা বলবো, আরএফএল সেরা এবং সেরা তিন স্তর কুল ট্যাঙ্কির বিষয়, এবং পদ্মা ট্যাঙ্কি আছে আমাদের কাছে, ন্যাশনাল পলিমার আছে। তো সর্বপ্রথম যে ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখাবো দর্শক, এটা হচ্ছে আপনাদের আরএফএল সেরা পাঁচশো লিটার। এই ট্যাঙ্কিটা হচ্ছে গ্রিন কালারের হয়, আরএফএল সেরা দুই স্তর বিশিষ্ট। এটা হচ্ছে আপনার সবকিছু নির্দেশনা দেওয়া আছে, এটা হচ্ছে সবকিছু দেখেন সতর্ককরণই দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আপনার পাঁচশো লিটার হবে দর্শক, তিনশো লিটার হবে, সাতশো হবে, এক হাজার লিটার ট্যাঙ্কি হবে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দুই স্তর বিশিষ্ট ট্যাঙ্কি। এর যে প্রথমে যে ঢাকনাটা যে আছে দর্শক, আগে হচ্ছে আপনার ফোল্ডিং সিস্টেম ছিল, এখন হচ্ছে প্রত্যেকটা ট্যাঙ্কি খুব সুন্দর একটা করছে। ফোল্ডিং সিস্টেম আগে হওয়ার কারণে সবসময় দেখা যাচ্ছে যে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো এখন হচ্ছে প্যাচ সিস্টেমের, এরকম প্যাচ সিস্টেমের করছে দর্শক, খুবই সুন্দর একটা ট্যাঙ্কি করছে। এই ট্যাঙ্কিটা হচ্ছে দর্শক দুই লেয়ারের। এটা হচ্ছে আপনার বাইরে হচ্ছে আপনার গ্রিন কালার, সবুজ কালার, এবং ভেতরে হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে দেওয়া আছে। আর হচ্ছে এই ট্যাঙ্কিগুলো হচ্ছে আপনার এরকম, এই ট্যাঙ্কিগুলোর সঙ্গে আপনারা পাবেন এরকম তিনটা ফুটা আছে, এরকম নিচে আছে একটা আর উপরে আছে দুইটা। এই ট্যাঙ্কিগুলো হচ্ছে তিনটা ফিটিংস পাবেন দর্শক, পাঁচশো লিটার, সাতশো লিটার, এক হাজার লিটার। আপনারা এই ট্যাঙ্কিগুলো আমাদের কাছ থেকে যদি নিতে চান ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো পাঁচশো লিটারের রেটটা বলে দেই, আগে ছিল বিয়াল্লিশশো টাকা সুপ্রিয় দর্শক, এখন হচ্ছে মাত্র চার হাজার টাকায় আরএফএল সেরা ট্যাঙ্কি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন দর্শক।
দর্শক, তারপর হচ্ছে যে যে ট্যাঙ্কিটা হচ্ছে সবচেয়ে বাজারে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে ভালো প্রোডাক্ট, ভালো বলতে এটাও ভালো, এটা একটু আপডেট করছে। এই ট্যাঙ্কিটা হচ্ছে একটু দেখাই আপনাদেরকে। এখানে লেখা আছে তিন স্তর বিশিষ্ট সেরা কুল ওয়াটার ট্যাঙ্কি। কুল ওয়াটার বলতে এটা বোঝানো হচ্ছে দর্শক, আপনার হচ্ছে গরমের সময়, অনেক সময় হচ্ছে গরমের সময় পানি অনেক গরম হয়ে যায়, হিট হয়ে যায়, আমরা ব্যবহার করতে পারি না। তো এই ট্যাঙ্কিটার হচ্ছে একটা গুণ যেটা, সেটা হচ্ছে আপনার গরমের সময় পানিটাকে ঠান্ডা রাখবে, এটাই হচ্ছে মেন গুণ। আর এটা হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়া মুক্ত একটা ট্যাঙ্কি, এটার মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা আপনার জীবাণু হওয়ার সম্ভাবনা নাই। খুবই ভালো কোয়ালিটির একটা ট্যাঙ্কি। আর এই ট্যাঙ্কিটা যে আছে অনেক মজবুত, অনেক হার্ড। আর এটা হচ্ছে কালার যদি বলি দর্শক, কালার একটাই কালার হয় কুল ট্যাঙ্কির। এখন পর্যন্ত আরএফএল সেরা তিন স্তর বিশিষ্ট যে ট্যাঙ্কিটা বের করছে কোম্পানি, সেটা হচ্ছে গোলাপি কালারের। এই ট্যাঙ্কিটা হচ্ছে, এটাই হচ্ছে গুণ যেটা বললাম আপনাদেরকে, যে আপনার গরমের সময় পানিটাকে আপনাকে ঠান্ডা রাখবে। আর এর সঙ্গে হচ্ছে দর্শক, এই যে সেরা ট্যাঙ্কির সঙ্গে আমরা হচ্ছে এই যে এখানে যে ফুটা আছে, ফুটার মধ্যে আমরা ফিটিংস পাইতাম আলাদা করে, কিন্তু এটা হচ্ছে কোনো ফিটিংস নাই। এটা হচ্ছে একবারে থিমেল ব্রাশ মাল দিয়ে, একবারে ব্রাশ দিয়ে আপনাকে ফিটিংস করে দিছে। মানে আপনার সাতশো লিটার নেন, পাঁচশো লিটার নেন, এক হাজার নেন, দুই হাজার নেন, প্রত্যেকটার মধ্যে এরকম ফিটিংস দিয়ে দিছে একবারে ব্রাশ মালের। আর ট্যাঙ্কিটা খুবই মজবুত দর্শক, আপনারা একটু বাজেট বাড়ায় যদি নিতে চান আপনারা নিতে পারবেন। আসলে এই কাজগুলো হচ্ছে এরকম না যে ছয় মাস এক বছর পর চেঞ্জ করবেন, একবারই করলে আমার খেয়াল ছিল সেরাটাও ভালো, সেরার থেকে একটু আপডেট করছে এই ট্যাঙ্কিটা, আপনারা এই ট্যাঙ্কিটা নিতে পারেন। এটা হচ্ছে দর্শক প্রথমে রেট ছিল, আমার হচ্ছে ইউটিউবের মধ্যে এর প্রথমে যে ভিডিও বানাইছিলাম ট্যাঙ্কির বিষয়ে, সেটা হচ্ছে আপনাদের বাহান্নশো টাকা রেট ছিল, তারপরে ছাপ্পান্নশো টাকা হয়ে গেছিল দর্শক। আবার দুইশো টাকা রেট কমে গেছে, চুয়ান্নশো টাকা আপনারা ট্যাঙ্কিটা পাচ্ছেন আমাদের কাছে। একবারে এরকম করে খোদাই করে পাঁচশো লিটার ট্যাঙ্কি লেখা হবে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনের আশেপাশে যদি নিতে চান, আমাদের লোকেশনের ঠিকানা হচ্ছে নীলফামারী জেলা সৈয়দপুর শেরেবাংলা রোডে আমাদের শোরুম। সরাসরি আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন সুপ্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, তারপর হচ্ছে আপনাদের দেখতে পারতেছেন যে ট্যাঙ্কিটি কুল ট্যাঙ্কি, এটাও কুল ট্যাঙ্কি, এটা হচ্ছে এক হাজার লিটার। এটার যে হচ্ছে দেখেন একবারে আরএফএল খোদাই করে, আরএফএল খোদাই করে লেখা আছে আরএফএল তিন স্তর বিশিষ্ট, এই যে তিন স্তর বিশিষ্ট কুল ওয়াটার ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা হচ্ছে দর্শক এক হাজার লিটার, আপনারা চাইলে দুই হাজার লিটার পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ট্যাঙ্কিটার হচ্ছে দেখেন এর মধ্যে হচ্ছে আপনার দেড় ইঞ্চি ফিটিংস দেওয়া আছে, দেড় ইঞ্চি ফিটিংস এর লাইন করে দেওয়া আছে। এই ট্যাঙ্কিটা যদি নেন দর্শক, আগে ছিল এগারো হাজার একশো টাকা দাম, এখন অফার প্রাইসে যে রেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে দশ হাজার আটশো টাকা দর্শক। দশ হাজার আটশো টাকায় খুবই সুন্দর কুল ওয়াটার ট্যাঙ্কি, তিন স্তর বিশিষ্ট ট্যাঙ্কি পাচ্ছেন দর্শক। আর দর্শক যাদের হচ্ছে বাজেট একটু কম, যারা একটু কম বাজেট ভালো ট্যাঙ্কি নিতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের কাছ থেকে পদ্মা ট্যাঙ্কি নিতে পারবেন। আসলে গোডাউনের মধ্যে অনেক ময়লা হওয়ার কারণে ট্যাঙ্কিগুলো অনেক ময়লা হয়ে গেছে, এইভাবে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি দর্শক। এটা হচ্ছে আপনার আরএফএল এর পদ্মা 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 ট্যাঙ্কি। হ্যাঁ, এটা হচ্ছে পদ্মা কোম্পানি। এটা হচ্ছে আপনার পাঁচশো লিটার ট্যাঙ্কি। আর এর ফিটিংসটা দেখেন দর্শক, হ্যাঁ একবার ছোট্ট একটা ফিটিংস দিয়ে দিচ্ছে। মানে আপনারা যদি কম বাজেটে রাফ ইউজ করার জন্য ট্যাঙ্কি চান তাদের জন্য এটা মোটামুটি ঠিক আছে। আর যদি বাসা বাড়ির জন্য দিতে চান, আমার পরামর্শ থাকবে পদ্মা পদ্মা কোম্পানিরও কিন্তু কুল ট্যাঙ্কি পাওয়া যায়। আপনারা চাইলে পদ্মার কুল ট্যাঙ্কিটাও নিতে পারেন, কম বাজেট, একটু আরএফএল থেকে একটু রেট কম পড়বে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে আরো অনেক ট্যাঙ্কি পাবেন। আমাদের কাছে হচ্ছে আপনার ন্যাশনাল পলিমারের পাবেন। আসলে এই গোডাউনে সবগুলো ট্যাঙ্কি রাখা নাই, আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরএফএল, পদ্মা, ন্যাশনাল পলিমার প্রত্যেকটা কোম্পানির ট্যাঙ্কি আমরা আপনাদেরকে দিব। আর যদি আপনারা আমাদের লোকেশনের আশপাশে থাকেন, সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে যাবেন। আর যদি আপনাদের আমাদের লোকেশনের বাইরে আপনাদের লোকেশন হয়, বাংলাদেশে যেখানে চাবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পৌঁছাই দিতে পারবো। সেক্ষেত্রে ডেলিভারি লাগবে, তো ডেলিভারি চার্জ ট্যাঙ্কি অনেক বড় একটা সাইজ, যেটা লাগবে সেটা আমরা আপনাদের কাছ থেকে নিব। আর যদি চান আমাদের ভিডিও দেখে আপনাদের যদি কোনো উপকৃত হয়ে থাকে, আপনারা যদি আপনাদের এলাকায় পেয়ে থাকেন, তো অবশ্যই আপনার এলাকা থেকে নিয়ে নেবেন। এখান থেকে নিলে দেখা যাচ্ছে যে আপনার ট্রান্সপোর্ট খরচ, ডেলিভারি চার্জটা একটু বেশি লাগতে পারে। যদি না পান সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ওখানে পৌঁছাই দিতে পারবো। তো মোটামুটি এই ছিল দর্শক ভিডিওর মধ্যে। আজকের ভিডিওটি মেন উদ্দেশ্য, এর আগে যে ভিডিওটা করছিলাম ট্যাঙ্কির বিষয়ে, সেখানে একটু রেট বেশি ছিল, একটু রেট কমছে। রেট কম হওয়ার কারণে আমি চিন্তা করলাম আমাদের যে যারা দর্শক আছে, যারা ক্রেতা আছে, তাদের যেন সুবিধার্থে আর কি ভিডিওটি বানা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই আমাদের ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সবশেষে আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং Ramjan Sdp নিয়মিত দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।